এই যে আমার আরহান বাবা হঠাৎ করে রাস্তার মাঝে এসে ঘুমাই গেছে।
আর যাচ্ছে না।
সে তো ঘুরতে যাবে তার এক আপুর বাসায় কিংবা তার ফ্রেন্ডের বাসায়, কিন্তু মাঝ রাস্তায় এসে তার ঘুম। বাবা হাজার চেষ্টা করছে তাকে ঘুম থেকে ওঠানোর জন্য, কিন্তু সে ঘুম থেকে উঠছেই না। হুম বাবা বাবা অনেক ডাকছে, কিন্তু আমার বাবা উঠছে না। এত সুন্দর প্রকৃতি, প্রকৃতি দেখে সে রেস্ট আছে। হুম প্রকৃতির মাঝে আমার বাবা হারিয়ে গেছে।
ঘুমের মাঝে আড়াইশো প্রকৃতির মাঝে কোনো হারাইলো।
ও তো প্রকৃতির ভিতরে ঘুম আসছে, সুন্দর প্রকৃতি পেয়ে তার ঘুম ধরে গেছে।
গাড়ি নেই।
বাবা, উরে বাবা, এই যে একটু জাগনা হচ্ছে, কি কি কিছু।
<laughs>